চোদ্দ দলের বৈঠকে জামাত নিষিদ্ধকরণের যে সিদ্ধান্ত, সেটা একটা ট্র্যাপ। এই ট্র্যাপে জামাত বা শিবির যাতে না পড়ে, তারা চাইছে আপনারা কয়েকটা মিছিল বের করুন বা এই বিষয়ে কথা বলুন। তখনই যা করবে তারা, তারা আপনাদের মিছিল, আপনাদের আন্দোলনের সাথে এই ছাত্র আন্দোলন মিশিয়ে ফেলবে এবং তখন তারা আরও হত্যা করবে। তারা বলবে, এই দেখো আমরা এতদিন বলে এসছি না এটা শিবির এবং জামাতের কাজ, এই কথা বলেই এই বিষয়টা তারা স্টেপ নিবে। সুতরাং এই ট্র্যাপে পড়বেন না। আমি রিকোয়েস্ট করব আমার যারা বন্ধু বান্ধব আছেন বিভিন্ন বিরোধী দলে, সেটা জামাত হোক, বিএনপি হোক, আপনারা এখন এই মুহূর্তে ছাত্রদের সাথে আন্দোলন করেন। জামাত হন, শিবির হন, চরমোনাই হন, বিএনপি হন, যেই দলই হন, কিন্তু আপনাদের কোনো ব্যানারে মিছিল বের করবেন না। ব্যানারে মিছিল বের করেন, এটা ওরা চাইছে। এই ট্র্যাপে কিন্তু পড়বেন না, ভুলেও না। এই জন্যই তারা এই স্টেপটা নিয়েছে। সুতরাং এরা এই আওয়ামী লীগ, ওরা চাইছে আপনারা রিয়্যাক্ট করেন, আপনাদের রিয়াকশন এবং ছাত্রদের আন্দোলন মিশিয়ে তখন তারা তাদের গণহত্যাকে জাস্টিফাই করার চেষ্টা করবে।